আচ্ছা, বেগুন চাষ করার ক্ষেত্রে প্রধান যে সমস্যা সেটা হচ্ছে নলি পোকার আক্রমণ, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ। দেখুন এই যে গাছটি রয়েছে, প্রত্যেকটা ডগ গাছের ডগ দেখুন সতেজ রয়েছে, কিন্তু এই এই যে ডগটা রয়েছে দেখুন, এই যে ডগটা দেখুন নেতিয়ে রয়েছে, মানে এই যে এই যে ডগটা রয়েছে, এই ডগটা দেখুন নেতিয়ে রয়েছে। ধরে নিতে হবে এই গাছটিতে নলি, এই ডগটাতে, গাছের এই ডগটাতে নলি পোকার আক্রমণ রয়েছে। আপনারা কি করবেন, এই ধরনের গা এই ধরনের নেতিয়ে যাওয়া ডগ আপনারা আপনাদের জমিতে যখন দেখতে পাবেন তখন ডগটাকে কী কী করবেন, এভাবে ভেঙে দেবেন। ভেঙে দিয়ে এই যে ভেঙে দেবেন, ভেঙে দিয়ে আপনারা জমি থেকে এই ধরনের ডগগুলোকে নির্বাচিত করবেন। নির্বাচিত করে আপনারা কেটে ফেলে দেবেন জমি থেকে। দেখুন এই ডগটাকে লেগেছে। প্রিয় চাষি ভাইরা, আমি আমার বেগুন জমিকে, বেগুন গাছকে ফল ছিদ্রকারী পোকার হাত থেকে, নলি পোকার আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য আমি মেনলি দুটো ইউজ দুটো ঔষধ ইউজ করি। দুটোর মধ্যে একটা ঔষধ ইউজ আপনারা করবেন। আমি ইউজ করি ইনসিপিও, সিনজেন্টা কোম্পানি ইনসিপিও অথবা সিমোডিস, ঠিক আছে। এই পনেরো লিটার জলে পনেরো এম এল ইনসিপিও আর ছয় এম এল আটা আপনারা ভালো করে গুলে নেবেন, গুলে নিয়ে স্প্রে করবেন। খুবই উপকার আমি পেয়েছি, আশা রাখছি যে আপনারা উপকার পাবেন। নলি পোকার আক্রমণ থেকে, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে অবশ্যই রক্ষা পাবেন। আমি পেয়েছি, আশা রাখছি আপনারাও পাবেন। দুটো ঔষধের মধ্যে একটা হচ্ছে ইনসিপিও, একটা হচ্ছে সিমোডিস, দুটোর মধ্যে একটা, যে কোনো একটা, ঠিক আছে। সপ্তাহে একবার দেবেন। একবার ধরুন রবিবার দিন আপনারা ঔষধ দিলেন, রবিবার থেকে শনিবার পর্যন্ত আপনারা জমিতে কোনো ঔষধ আর প্রয়োগ করবেন না, ঠিক। আচ্ছা প্রিয় চাষি ভাইরা, আপনারা আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব my channel. আবারও অন্য কোনো কৃষি সংক্রান্ত ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন। রাখছি, টাটা, বাই বাই।